আজকের recipe হলো চিংড়ি মাছের দই পোস্ত। চিংড়ি মাছের এই রেসিপিটা এতটাই লোভনীয় আর এতটাই টেস্টি, একবার তৈরি করলে তবেই বোঝা যাবে। চিংড়ি মাছের যত রকম recipe আছে সবথেকে সেরা recipe হলো আজকের এই রেসিপিটা। চিংড়ি মাছের এই recipe তৈরির জন্য সবার প্রথমে চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার চিংড়ি মাছটাকে কয়েকটি উপকরণ দিয়ে মেখে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। সেই জন্য প্রথমেই দিয়ে দিলাম লবণ, কাজু বাদাম, পোস্ত আর চার মগজ বাটা, টক দই আর সাদা তেল। টক দই আর কাজু বাদাম, পোস্ত, চার মগজের বাটাটা যেন সমপরিমাণ হয়। টক দইটা মাখানোর আগে ফেটিয়ে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। চিংড়ি মাছের এই রেসিপিটা তৈরির জন্য খুব বেশি উপকরণ লাগে না। চিংড়ি মাছটাকে খুব ভালো করে মেখে নিয়ে এইভাবে রেখে দেওয়ার পর এবার একটা মশলা তৈরি করব। মশলা তৈরির জন্য এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন। সমস্ত কিছু খুব ভালো করে মিহি করে বেটে নেব। এবার রান্নার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল আর সাথে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আর সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা সমস্ত কিছু দিয়ে হালকা লাল করে নিলেই তারপরে আমি এতে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। কষানো ঠিক এইভাবে হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও কিছুক্ষণ একদম আঁচ কমিয়ে সমস্ত কিছু কষিয়ে নেব। কষানোটা ততক্ষণই হবে যেন মশলার কাঁচা গন্ধ চলে যায় আর মশলা থেকে খুব সুন্দর করে এইভাবে তেল ছেড়ে আসে। বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেওয়ার পরে সমস্ত কিছু খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব ঠিক এইভাবে। এইভাবে কিছুক্ষণ কষানোর পরেই আমি এতে একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। মাঝে মাঝে শুধু ঢাকা খুলে ঠিক এইভাবে নাড়াচাড়া করে দেব, দিলেই রান্নাটা খুব সুন্দর করে হবে। রান্নাটা স্বাদ আর গন্ধ দুটোই ঠিকঠাক করার জন্য এর মধ্যে মিশিয়ে নিলাম জায়ফল, জয়িত্রী আর এলাচ। এক চামচ চিনি দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল। ঠিক এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। দিলেই রান্নাটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে।
অল্প কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঠিক এইভাবে ফুটছে। ঢাকা খুলে দেখে নেওয়া যাক রান্নাটা কতটা হয়েছে। রান্নাটা দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এর স্বাদটা এতটাই দুর্দান্ত, এটাকে একবার তৈরি করলে বাড়িতে তবেই বোঝা যাবে যে এটা কতটাই সুন্দর আর কতটাই টেস্টি। যে কোনো কিছুর সঙ্গেই এটা খাওয়া যেতে পারে। ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সবার সঙ্গেই এটা এতটাই দুর্দান্ত লাগবে, একবার খেয়ে দেখলে তবেই বোঝা যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম রান্নার recipe নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।